যারা হচ্ছে ইন্দু বাসনটা খুঁজছেন জিএসএক্স, তাদের জন্য স্পেশালি ঈদ লাইভে।
77,000। স্প্লেন্ডার 23, 23-এর মডেল 90,000, 23-এ কিনা 90,000। টিভিএস মেট্রো 60,000, 1,25,000। স্যার FI ABS 2,30,000। Double disc 62,000, single disc 1,20,000। তো 1 2023, 2030 কিলো চলছে। Sir double disc double ABS 1,88,000। Monotone 21-এর model 1,42,000। Hunk double disc 66,000। উত্তরা আজমপুর rail লাইন পার হয়ে কাঁচা বাজার চৌরাস্তা Sharif Honda motors.
আচ্ছা আচ্ছা, এখানে আসলে পেয়ে যাবেন, হয় জসিম ভাই থাকবে অথবা যে কেউ একজন তো পাবেই নাকি।
হ্যাঁ যেখানে থাকবে। জি জি
আর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই কি আপনাদের যে কোনো জায়গায় কুরিয়ার করে দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের কুরিয়ার করার ইয়াস।
ওকে, স্ক্রিনে নাম্বারটা দিয়ে শুরু করি চলেন।
জি ভাই,
ওকে, বিসমিল্লাহ বলে শুরু করে দিই। কি অবস্থা বড় ভাই?
এটা হলো 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, 25 সালের সেপ্টেম্বর পর্যন্ত আপডেট করানো কাগজ, স্মার্ট কার্ড, ইঞ্জিন এখন untouch, Engine untouch,
ওকে ওকে, engine untouch. ওকে, কি অবস্থা ভাই? আমি যদি বলি এটা
একবারে সুপার ফ্রেশ ভাই। একটা চুল পরিমাণ টাঙ্কিটা দেখেন, টাঙ্কিটা যেমন আয়নার মতন চকচক করতেছে, একবারে সুপার ফ্রেশ গাড়ি, একটা চুল পরিমাণ কোনো স্পেস নেই, একবার সুপার ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, গাড়ি যা আছে সব অরিজিনাল, স্মার্ট কার্ড, 25 সালের সেপ্টেম্বর পর্যন্ত আপডেট করানো কাগজ, 101 পয়সা সাইরেনার কাজ নাই, সাইরেনার কাজ নাই।
মানে একদম আউটলুক টোটালি ফ্রেশ লাগতেছে, নিয়ে কি এক পয়সার কাজ করা লাগবে, সাইরেনার কাজ নাই। মানে বাইরে এখানে আসলে স্পেশাল এটাই ভালো লাগে, গাড়িগুলো এতটা ফ্রেশ থাকে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন মতো করে রাখে।
গাড়ি আসবে, দাম দর কইরা চালাবে, চালায়া যদি ভালো লাগে নিবে, না হলে নিবে না।
ওকে, তাহলে আজকে অফার হবে ঈদ অফার, কুরবানি অফার দেওয়া যাবে?
ঈদ অফার ভাই 80।
আসে কুরবানি ঈদ অফার বলছি আমি, কুরবানি বলে কথা।
জি, কুরবানি ঈদ উপলক্ষে আরো 2000 ছাড়, 78।
কত ফিক্সড এন্ড ফাইনাল কি হাতে
শুধু আপনার ভিডিও দেখে যদি আরো আসে আরো 1000 টাকা কম, 77 একবারে ফিক্সড।
আসলে কি সম্মান করা যাবে কিনা?
আসলে সম্মানই করব।
সম্মানের জায়গা আছে, মানে হাত দেওয়া যাবে না আর।
জি ভাই অবশ্যই, না না হাত দেওয়া যাবে না,
মানে 77,000-এ আপনি গ্লামার যদি ডিস্ক ব্রেকে number full complete, totally brand new কন্ডিশনের মতো ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ, আসবেন সম্মানের অপশন আছে।
ইঞ্জিন আনটাচ। জি
ওকে, এটার কি অবস্থা বলবে?
ভাই, এটা হলো 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, স্পেশাল এডিশন, 6000 কিলো চলছে, দুইটা সার্ভিস এখনো বাকি, দুইটা সার্ভিস এখনো বাকি, একবারে আপডেট নাম্বার, 25 সিরিয়ালের নাম্বার।
ওকে, দুটো সার্ভিস এখনো বাকি। আচ্ছা, 25 সিরিয়ালের আপডেট নাম্বারে যারা একটা ছোট বাইক খুঁজতেছেন, স্প্লেন্ডার প্রো প্লাস স্পেশালি বলবো মাইলেজের জন্য সেরা এগুলো।
জি, মাইলেজ জন্য সেরা ভাই, এটা মাইলেজ 65-60 প্লাস, কোম্পানি থেকে রিভিউ দেওয়া আপনার 85, 85 তো যাবে না, 60 প্লাস ধরে সবসময় চালাইতে পারবেন, নর্মালি 60 যাবে অলওয়েজ।
ভাই মাইলেজ কি 60 প্লাস? 85। ওকে, মানে নরমালি 60 যায় এগুলো। ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
বা এটা দিতেছি আপনার 95,000, 95,000 fixed and final, আরো 3,000 টাকা কম, 92,000।
95,000 fixed and final 92,000।
জি,
আমি যদি একটু ঈদ অফার দিয়ে দেন
যদি ঈদ অফার দেন তাহলে আপনার কথা তো আর হালাইতে পারি না, একবারে ফিক্সড 90,000, 90,000 ফিক্সড, আসলে সম্মানী করব।
90,000, আসলে কি সম্মান করা যাবে? ওকে, 90,000-এ আজকে 23-এর একটা Splendor Pro Plus number full complete করে এটাই থাকতেছে, ওকে, জুটা সার্ভিস এখন বাকি আছে।
6000 কিলো চলা, দুইটা সার্ভিস এখনো বাকি, দুইটা সার্ভিস এখনো বাকি।
ওকে, আজকে যদি বলি আজকে যে লাইভটা করতেছি এই লাইভ থেকে যে অর্ডার করবে তাদের জন্য লাইভ থেকে অর্ডার করলে কিছু
হ্যাঁ অবশ্যই স্পেশাল ভাই, অবশ্যই ছাড় আছে কোম্পানি শরীফ হোন্ডা মোটরস থেকে দেওয়া যাবে
দেওয়া যাবে? ওকে, মানে শরীফ হোন্ডা মোটরস থেকে আসবেন, লাইভ থেকে অর্ডার করলেও ছাড় পেয়ে যাচ্ছেন, সাথে আবার ঈদ অফারও পেয়ে যাচ্ছেন। ওকে বড় ভাই, তারপর যদি আমি বলি এটা কি অবস্থা বড় ভাই?
ভাই। এটা হলো টিভিএস স্ট্রাইকার, এটা 19-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, 12,000 কিলো চলছে, ফার্স্ট পার্টি মালিক, smart card, digital number plate complete.
টিভিএস স্ট্রাইকার 19 মডেল, 23 কিনা 23 স্টেশন। ওকে, আচ্ছা, এটা 25 সিরিয়াল।
এটাও 25 সিরিয়াল, এটাও 25 সিরিয়াল, স্মার্ট কার্ড।
আচ্ছা, এটা যদি বলি এটা তো নিয়ে একটা করে কাজ করা লাগবে না।
ভাই চাইরানার কাজ নাই, কোনো গাড়িতে যদি ইঞ্জিন খোলা হয়েছে, ধরা হয়েছে, শো হয়েছে, গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি
আচ্ছা, গাড়ি ফ্রি, তাহলে একটা সার্ভিসিং এ একটা ফ্রি দিয়ে দেন, 3 মাস সার্ভিসিং ফ্রি
ভাই, 3 মাসের সার্ভিস ফ্রি।
দিবেন তো?
হ্যাঁ অবশ্যই
ওকে, মানে গাড়ির প্রতি কতটা কনফিডেন্স থাকলে আসলে গাড়ি সার্ভিসিং ফ্রি দেওয়া হয় তারই সুবাদে আজকে পেয়ে যাচ্ছেন। ওকে, যে যেখান থেকে দেখছেন আজকে সাউন্ডটা আর ভিডিওটা ক্লিয়ার কিনা একটু কমেন্টস করে একটু জানান, সবাই একটু কমেন্টস করে জানান আসলে আমাদের সাউন্ডটা আর হচ্ছে ভিডিওটা ক্লিয়ার কিনা, নেটে কোনো প্রবলেম করতেছেন একটু সবাই একটু কাইন্ডলি কমেন্টস করে একটু জানান। ওকে বড় ভাই, ফিক্সড এন্ড ফাইনাল কত বললেন?
ভাই। ভাই এটা 94,000, 94,000 ফিক্সড এন্ড ফাইনাল যদি নেন 92, একবার ফিক্সড, একবার 92 ফিক্সড।
94,000। ফিক্সড এন্ড ফাইনাল রেটটা বলুন তো। একদম 92। মডেলটা হচ্ছে কত যেন বললেন?
19-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, জি
ওকে, 23 কিনা 23 রেজিস্ট্রেশন করা স্ট্রাইকার, ফিক্সড এন্ড ফাইনাল কত বললেন?
92,000 আসলে সম্মান করা
আসলে সমান হবে। ওকে, যেহেতু জসিম ভাই বলছে সম্মান হবে, সম্মান করে দিবে ইনশাআল্লাহ। ওকে, মেট্রোটা কি অবস্থা বড় ভাই?
ভাই। টিভিএস মেট্রো 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, মিরপুর বিআরটি নাম্বার।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা অনলি ফর ভাই, এটা তো তেলের দিক দিয়ে টিভিএস মেট্রোর উপর কোনো গাড়ি নেই, এটার উপর কোনো গাড়ি নেই, এটা গন্ধে চলে ভাই, তেলের গন্ধে চলে।
তেলের উপর মারি নাই। আচ্ছা, তেলের গন্ধ চলে
এটা 60+ এখনো দেয়, 18 মডেল এখনো 60+ দেয় ভাই।
এখনো 60+। ওরে বাবা, মানে কম বাজেটের ভিতর আমি একটা দেখালাম আপনাদেরকে, বিগ বাজেটে একটু বেশি বাজেটের ভিতর কম বেশি মাইলেজ আচ্ছা, কম বাজেটের ভিতরে বেশি মাইলেজ আরেকটা মেট্রো আছে, ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে fixed and final
ভাই ফিক্সড এন্ড ফাইনাল 62,000 fixed. আপনার ভিডিও দেখে যদি আসে শরীফ হোন্ডা মোটরস থেকে আরো 2,000 টাকা কম, 60,000, 60,000 টাকা।
60,000, নাম্বার করা।
নাম্বার করা একবারে Mirpur BRT smart card, digital number plate,
okay, 60,000 আজকে পেয়ে যাচ্ছেন, মানে মাইলেজের সেরা, সোজা কথা এক কথায়।
মাইলেজের সেরা ভাই।
ওকে, পালসার, পালসারটা কি অবস্থা বড় ভাই?
ভাই পালসার হলো 18 মডেল, 21 সালে কেনা, 21-এ রেজিস্ট্রেশন।
ওকে
টাঙ্কিটা দেখেন, ইঞ্জিনটা দেখেন কেমন সুপার ফ্রেশ, একবারে সুপার ফ্রেশ ভাই,
ওকে, টোটালি আউটলুক একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো।
একবারে সুপার ফ্রেশ, একবার 18 মডেল, 21 সালে কিনছে, 21-এ রেজিস্ট্রেশন করছে।
আমি আরো বলার ইচ্ছা হচ্ছে মানে ভাই এত মানে আপনাদের কন্ডিশন গুলো এত ফ্রেশ থাকার কারণটা কি?
ভাই এই ভদ্রলোক মালিকটা সে বাইরে চলে গেছিল, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিদেশি, বিদেশি লোক।
হ্যাঁ বিদেশি, সে বাইরে থেকে আইসা পরে নাম্বার করছে, গাড়ি এতদিন বাইরে বাসায় ছিল।
ওকে, আচ্ছা, সবকিছু বুঝলাম। আজকে দামটা একদম
ভাই এটার দামটা একদম যেহেতু আপনার 1,27,000 টাকা, 1,27,000।
1,27,000। ফিক্সড এন্ড ফাইনালটা বলো।
ফিক্সড এন্ড ফাইনাল আরো 2,000 টাকা কম, একবার ফিক্সড 1,25,000 টাকা, 1,25,000 21-এর পালসার
1,25,000। ওকে, 21-এর পালসার নাম্বার ফুল কমপ্লিট করে 21-এ কিনা 1,25,000-এর সিঙ্গেল ডিস্কে, যাদের লাভারের সিঙ্গেল ডিস্ক লাভারের খুবই চাহিদা, তাদের জন্য স্পেশালি 1,25,000-এ 21-এর পালসার। আসবেন, সম্মান করার অপশন আছে।
সম্মান করা হবে।
ওকে, জিক্সার FI ABS, যারা এলইডি খুঁজতেছেন, যাদের একদম বাজেট নতুন কেনার, তাদেরকে বলবো নতুন না কিনা আপনি একবার হলে এটা দেখেন।
জি ভাই দেখেন
FI ABS Gixxer হচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করানো ভাই, এটা 28 serial.
একবার নাম্বার 28 সিরিয়াল, মিরপুর BRT Number.
ওকে, আজকে এটাতে যদি বলি, মানে এটাতে কি ভাই আপনার সার্ভিস বুক আছে নাকি সার্ভিস বুক নাই?
এটা সার্ভিস বুক আছে, কিন্তু সার্ভিস করানো হয়েছে, করানো হয়ে গেছে।
সার্ভিস করানো হয়ে গেছে, যা বুক দেওয়া যাবে না।
হ্যাঁ বুক দেওয়া যাবে
ওকে, আজকে এটা দিচ্ছেন কত এটা বলুন তো ভাই?
ভাই। এটা দিচ্ছি 2,35,000, 2,35,000, 7,000 কিলো চলছে।
2,35,000। এটা চল
চাক্কা দেখেন একবারে আনের মতন চাক্কা, রান হয়েছে 7,000 সামথিং।
ভাই, রান কত এটা বলা যাবে? রান তো 7,000 সামথিং।
জি, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নেই।
ওকে, 7,000 সামথিং। আচ্ছা, ফিক্সড এন্ড ফাইনাল একটা বলুন তো।
ফিক্সড এন্ড ফাইনাল যদি নেন 2,32,000, 2,32,000 আসলে সমানে করবো।
32,000। আজকে সম্মান হবে?
জি
আচ্ছা, ঈদ অফার আজকে 30 করে দেয়, আমার ভালো লাগছে গাড়িটা, যেহেতু নিউ স্টিকার।
আচ্ছা যান 30, 30,
30। ওকে, ভালো লাগছে। মানে 2,30,000-এর ভিতরে এটা কি 1000 ml ইঞ্জিনটা ভাই?
1000 ml engine, টিয়া কালার কম্বিনেশন যেটা একবার লেটেস্ট এটা।
ওকে, মানে যেটা হচ্ছে একদম লেটেস্ট। ওকে, 1000 ml এর যেটা যাদের কোথায় FIBS new sticker, মাত্র 2,30,000 টাকা। ওকে, তারপর চলে যাচ্ছে আবার একটা বিশেষ একটা আকর্ষণ আছে ভাই, এটা আবার ইঞ্জিন কিট কিন্তু লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন কিট লাগানো ভাই, সচরাচর থাকে না গা।
এটা কিন্তু সচরাচর থাকে না, নতুন থাকে না, যে চালাইছে সেই শৌখিন মানুষ।
সে এটা আপনার 2,800 টাকাতে ইঞ্জিন কিটটা লাগাই নিয়ে আসছে, 2,800 টাকা।
2800 টাকা দিয়ে।
সে বলছিল ভাই গাড়িটা দিয়ে, আমি বলছি না, যে বড় ভাই এই গাড়িটা নিবে এটা তার কপালে আছে, এটা আমি দিতে পারবো
আচ্ছা, ওকে ওকে ওকে, যাক ভালো লাগছে। এটা কি অবস্থা বড় ভাই?
ভাই। এটা হলো 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, 24 সালের ডিসেম্বরের 19 তারিখ পর্যন্ত আপডেট করানো,
19 সাল পর্যন্ত, 24-এর,
24 সালের ডিসেম্বরের 19 তারিখ পর্যন্ত আপডেট করানো, 22-এর মডেল।
মানে একদম টোটালি 24-এর পুরাটাই পাচ্ছে।
হ্যাঁ, খালি এই আপনার 11 দিন কম 23 পায় না গাড়িটা।
আচ্ছা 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 আচ্ছা,
ডাবল ডিস্ক, এটা মার্কেটে গেলে সোল্ড আউট ভাই, মার্কেটে নাই, বর্তমানে মার্কেটে নাই।
ডাবল ডিস্কে বর্তমানে মার্কেটে নাই।
মার্কেটে ছিল 2,17,000 টাকা পর্যন্ত ছিল।
2,17,000। এটা কি নাম্বার না অন টেস্ট?
একবার নাম্বার করা, মিরপুর বিআরটি 60 সিরিয়াল ভাই, চলছে 8,000 সামথিং কিলো চলছে
ওকে, চলছে কতগুলি ভাই এটা? 8,000 সামথিং। আজকে দিচ্ছেন কত বড় ভাই এটা?
ভাই। এটা দিছি আপনার 1,65,000, 1,65,000।
1,65,000। ফিক্সড এন্ড ফাইনাল করুন তো ভাই, কত?
ফিক্সড এন্ড ফাইনাল আরো 2 দেন 3,000 টাকা স্যার, 62।
আরো 3,000 টাকা, আর একটু কমা দিয়ে দেয় না?
আরো 2,000 টাকা স্যার, 60, 60।
আর 60।
22-এর মডেল ডাবল ডিস্ক পালসার 1,60,000, 8,000 কিলো চলছে, ফার্স্ট পার্টি মালিক,
1,60,000-এ ডাবল ডিস্কের পালসার, মানে ভাবা যায়, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আসলে কি সম্মান করা যাবে?
একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন। আসলে অবশ্যই সমান করব
ওকে, তারপর চলে যাচ্ছি আমরা
ভাই। এটা হলো 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ, First party smart card, Mirpur BRT number, Mirpur BRT number, 10 বছরের কাগজ।
18 মডেল। আচ্ছা, Mirpur BRT number না? এটা 10 বছরের কাগজ। আচ্ছা, কাগজের দাম তো মিনিমাম 30,000 টাকা আছে।
হ্যাঁ, 29,400 টাকা, 500 টাকা,
আচ্ছা, 500 টাকা। আচ্ছা, মডেল হচ্ছে 18 না?
18 মডেল ভাই।
ওকে, আজকে দিচ্ছেন কত ভাই বলেন?
ভাই এটা দিচ্ছি আপনার অনলি ফর 1,24,000 টাকা।
1 লক্ষ 24 কেন ভাই?
24,000 ভাই, 24 ঈদ উপলক্ষে 24,000।
ঈদ উপলক্ষে 24।
জি,
আমি যদি বলি আজকে ঈদ উপলক্ষে 24 আর কমে থাকবে, করা যাবে?
আরো 2,000 টাকা সম্মানী করলাম, 1,22,000।
আজকে 20 করে দিয়ে যায় না?
যান 20
ওকে, মানে যাদের বাজেট আছে 10 বছর নাম্বার পালসার রেড কালার খুঁজতেছেন, এই স্টিকারটা কিন্তু সচরাচর থাকেও না, পাওয়া যায় না।
পাওয়া যায় না।
এটা কিন্তু একটা মোটামুটি একটা স্পেশাল এডিশনই বলা যায়।
হ্যাঁ, স্পেশাল।
এটা যাদের লাগবে 1,20,000-এর ভিতরে 10 বছর নাম্বার করা পালসার পেয়ে যাচ্ছেন। ওকে, প্যাশন এক্স প্রো একদম লেটেস্ট ভার্সনটা দেখতেছি, 23-এর ভার্সন।
জি ভাই, এটা হলো 23-এর ভার্সন, 23-এর ভার্সন,
ওকে,
2030 কিলো চলছে, এখনো দুইটা সার্ভিস বাকি আছে।
মাত্র 2030 কিলো।
2030 কিলো চলছে ভাই,
ও রে, পুরাই আগুন।
একবার আগুন। মানে আপনি ইঞ্জিনের কালার দেখেন, ইঞ্জিনের কালার, ইঞ্জিনে একবার স্টিকার স্টিকার উস্টিকার কিচ্ছু উঠে নেবে, একবার সুপার ফ্রেশ, একবার যা আছে আগার মতন পার্থক্য
ওর স্টিকার গুলো সব উঠে নাই। আচ্ছা আচ্ছা, আমি যদি বলি এটা একদম শোরুম কন্ডিশন, এটার ভিতরে কোনো পার্থক্য নেই বলা যায়।
না, একবার কোনো পার্থক্য নেই ভাই।
মানে পার্থক্য থাকলে একটা, সেটা হচ্ছে নাম্বার করা, আর শোরুমটা হচ্ছে অন টেস্ট।
নাম্বার করা, শোরুমের নাম্বার করা, ওয়ান টেস্ট।
ওকে, যারা অন টেস্টের দামে নাম্বার করা প্যাশন প্রো এক্স খুঁজছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, তাদের জন্য স্পেশাল আজকে ভিডিওটা। বড় ভাই ভালো লাগছে গাড়িটা দেখো, ভালো লাগছে, আজকে দামটা যেন ভালো লাগার মতো হয় এরকম দাম।
ভাই ভাই দামটা এটা 1,05,000 টাকা।
1,05,000।
জি, মার্কেটে এর হলো আপনার 1,46,000, কাগজ করতে 16,000, 1,62,000 টাকা পড়ে।
মার্কেট প্রাইস কত ছিল এটা? আচ্ছা, 62,000 টাকা পরে সে জায়গায় পাচ্ছে 1,05,000-এ
জি হ্যাঁ, আবারও দুইটা সার্ভিস এখনো বাকি, 2030 কিলো চলছে।
2030 কিলো।
জি
ওকে, তাহলে একটু ছাড় দেন, আর কিছু বলবো না, জান।
ভাই, আরো 3,000 টাকা স্যার, 1,02,000 টাকা।
1,02,000।
জি
আমি যদি বলি আজকে বরাবর 1 লাখে নিয়ে যাবে, যাদের বাজেট আছে,
ভাই, আপনার কথা তো হালাইতে পারি না, যান বরাবর 1 লাখ
আসলে 1 লাখের নিচে করে দিবেন সম্মান সহ।
আরো সম্মানই করবো
ওকে, 1 লাখ টাকার পরও আসে সম্মানীয় অপশন, আসবেন নিয়ে যাবেন। মানে বাইকটা টোটালি যারা ব্র্যান্ড নিউ কিনবেন তাদের জন্য স্পেশালি এটা। ওকে,
স্যার। এটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক।
22 মডেল। ওকে, আচ্ছা,
এটাও ডিসেম্বরের 14 তারিখ পর্যন্ত আপডেট করা, 24 সালের।
এটা ডিসেম্বরের 14 তারিখ পর্যন্ত, December.
হ্যাঁ, 14 তারিখ পর্যন্ত আপডেট করা। এটা হলো সবচেয়ে বড় কথা হলো double disc single ABS, single ABS.
Double disc single ABS,
বর্তমানে এটা হলো 2,27,000 টাকা মার্কেট প্রাইস। জি, 2,27,000 টাকা মার্কেট প্রাইস, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে ভাই।
2,27,000 market price. ওকে, আজকে দিবেন কত ভাই এটা?
এটা দিতেছি আপনার 1,75,000, 1,75,000
1,75,000। যারা Pulsar dual channel ABS dual ডিস্কে যাদের স্পেশালি পছন্দ, তা হচ্ছে একদম আপডেট মডেলটা, তাদের জন্য আজকে ভিডিওটা চলছে কতগুলোর জন্য বলুন ভাই?
ভাই, চলছে 10,000 something
10,000 something, totally brand new মতোই আছে। কারণ পালসার 10,000 চলা মানে তেমন কিছুই না, এগুলোর কাছে তেমন কিছুই না, এবার লাখ খানিকও চলে যায়।
না
বড় ফিক্সড ফাইনাল একটা বলুন তো কত হয়?
ভাই, ফিক্সড একদম 72,000, 1 লাখ ফিক্সড 70 না, আর সম্মানী করতে পারবেন না, 1,70,000 টাকা।
ফিক্সড আর করা যায় না?
আসলে সম্মানী করবেন, আসলে অবশ্যই সম্মানী।
আচ্ছা, সম্মানই করবেন? আমি মনে হচ্ছে 70 পুরো সম্মান হবে, মানে আসলে 70 ভেঙে যাবে, তাই তো?
জি জি ইনশাল্লাহ।
ওকে, আপনার এখানে আজকে এখানেই না, আসার পর 70 পুরো আপনার অবশ্যই সম্মান করার অপশন আছে। পালসার কিন্তু এটা হচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করা 80,000 কম, 10,000 কিলো চলা।
মার্কেট থেকে প্রায় 80,000 টাকা কমে পাইতেছে ভাই, 10,000 টাকা, 10,000 কিলো চলছে ভাই।
ওকে, ফেজারটা কি অবস্থা বড় ভাই?
ফেজারটা হলো 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, first party, engine untouched, Mirpur BRT number.
এটা কি 10 বছরের পেপারস? Okay, কি অবস্থা ভাই আজকে এটার?
ভাই গাড়ি একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
সুপার ফ্রেশ কন্ডিশন আছে না?
জি, এটা আজকে দিচ্ছি আপনার 1,90,000 টাকা, 1,90,000।
ওকে, 1,90,000।
বর্তমানে ফেজার করলে 3,15,000 টাকা মার্কেট প্রাইস।
ওকে, FI যাদের একটা ভার্সন 2 ফেজার লাগবে, স্পেশালি বলবো যারা একদম কম বাজেটের ভিতরে ভার্সন 2 খুঁজতেছেন FI, তারপর 10 বছরের নাম্বার করা ব্ল্যাক কালার, ফিক্সড এন্ড final একটা বলুন তো বড় ভাই।
ফিক্সড এন্ড ফাইনাল যদি নেন 88,000 মতো রাখতে পারবো।
85 করে দেওয়া যায় না?
যা দিলাম 85, 85,
85। ওকে, 85-তে 19-এর ডাবল, মানে 19-এর FI version 2 10 বছরের নাম্বার করা, মানে গাড়ি নিবেন নাম্বার কথা ভুলে যেতে হইব এরকম একটা অবস্থা।
হ্যাঁ 10 বছর আজীবন
আবার হচ্ছে ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব পেয়ে যাচ্ছেন। ফিক্সড এন্ড ফাইনাল কি 85?
85 একবার ফিক্সড।
ওকে ওকে, তারপরে হচ্ছে আমরা চলে যাবো এখন জিক্সার। জিক্সারটা কি অবস্থা বড় ভাই?
ভাই জিক্সারটা হলো 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি নাম্বার, হ্যাঁ 25 সাল পর্যন্ত কাগজ করা।
21-এর মডেল, 21-এর স্টেশন। ওকে, প্লাস পয়েন্ট হচ্ছে যারা নিচ্ছেন তাদের কিন্তু রিংটার কালার করা লাগতেছে না, মানে ডিলাক্সের যেগুলো রিংগুলো কালার করা থাকে, প্লাস পয়েন্ট হচ্ছে আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন এটা। ভাই রানিং কত এগুলো কি বলা যাবে?
রানিং হলো 15,000 সামথিং ভাই,
15,000 সামথিং না? ওকে, চাকা টায়ার কন্ডিশন থেকে তো এভরিথিং মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে।
100 100 আছে চাকার কন্ডিশন অবস্থা।
ওকে, গাড়িটার কন্ডিশনও ভালো আছে, সবকিছু ভালো লাগছে, কিন্তু কথা হচ্ছে দামটা একটু ভালো লাগার মতো দিতে হবে।
ভাই দামটা ভালো লাগার মতন মনোটন আপনার এটা পড়বে 1,45,000, 21-এর মতো।
21-এ মডেল, ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত?
ফিক্সড এন্ড ফান্ড যদি নেন আরো 3,000 টাকা কম, 1,42,000, 1,42,000।
1,42,000। আমি যদি আজকে 1,40,000 করে দেন পারা যাবে?
যান 1,40,000, 1,40,000।
1,40,000। ওকে, 1,40,000 পেয়ে যাচ্ছেন 21 মডেলের জিক্সার মনোটন। মানে যাদের একদম বাজেট কম, মানে নতুনের মতো কিনতে পারছেন না, তাদের জন্য আজকে কম বাজেটের ভিতর নতুনের মতো একটা ফ্লেভার পেয়ে যাবেন এটাতে 1,40,000 নাম্বার ফুল কমপ্লিট করা। ওকে, এখন চলে যাবো হাং। হাংটার কি অবস্থা বড় ভাই?
ভাই হাংটা হলো 10-এর মডেল, জি, কাগজ 28 সাল পর্যন্ত করা, ফার্স্ট পার্টি মালিক।
10-এর মডেল না? আচ্ছা আচ্ছা, 10 বছরের নাম্বার না?
জি
ওকে, এটাতে মনে হচ্ছে একটু আউটলুকে একটু সমস্যা আছে।
হ্যাঁ, আউটলুক এগুলো একটু আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা আজকে রাখছেন কত বড় ভাই?
এটা ভাই একবারে ফিক্সড 65,000, 10-এর model, double disc, fixed, 1,000 টাকা সম্মানী করবো আসলে।
10-এর মডেল না? Double disc, fixed, হাত দেওয়া যাবে না। আসলে 1000 টাকা সম্মানী।
জি
আমি যদি বলি আজকে 1000 টাকা সম্মানী আমি আজকে ভিডিওতে করে দিলাম, আসার পর যদি পারেন করে দিবেন, পারা যাবে?
ইনশাল্লাহ ভাই, অবশ্যই।
64,000 আসলে সম্মান করে দেবেন। ওকে, আজকের দিনে সেরা কালেকশনটা কিন্তু মানে বাহিরেই আছে। আজকের সবচেয়ে দামি বাইক যেটাকে বলা হয়, মানে আজকে ভিডিওর সেরা আকর্ষণ হচ্ছে GSX-R 150 সিসির ভিতরে যাদের একটা বাজেট আছে, রেসিং এডিশনের স্পোর্টস বাইক খুঁজতেছেন, তাদের জন্য আজকে এটা।
দামি বাইক
ভাই মডেল কত পাইছে এটা?
ভাই, এটা হলো 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 25 সালের সেপ্টেম্বর পর্যন্ত কাগজ আপডেট করা, 25-এ Mirpur BRT number, Indonesian version, Indo version.
21 মডেল। ওকে, 25 সেপ্টেম্বর পর্যন্ত আছে। এটা ইন্দু বাসনটা না? আচ্ছা, এটা চলছে কতগুলো ভাই? এটা
ভাই 10,100 সামথিং কিলো চলছে,
মানে টোটালি ধরতে গেলে 10,000 চলা মানে তেমন কিছুই না জিএসএক্স এর কাছে।
10,000 কিলো চলছে। জি জি
ওকে, যাদের কম বাজারের ভিতরে যারা হচ্ছে ইন্দু বাসনটা খুঁজছেন জিএসএক্স, তাদের জন্য স্পেশালি ঈদ লাইভে বা ঈদ পাইকারি আমি বলছি আজকে এটাতে ঈদের একটা পাইকারি অফার দিতে হবে। বাকিগুলো যাই দিছেন দিছেন, বাট এটাতে কিন্তু আমি ছাড়বো না বড় ভাই। লাস্ট মানে শেষ ভালো তো সব ভালো, তো শেষটা ভালো করে দিতে হবে।
ভাই এটা 2,95,000, 2,95,000।
2,95,000 মানে আমি বলছি এটাতে আমি হাত দিব কিন্তু বড় ভাই,
ভাই হাত দিবেন এখন আপনি
দিতে হবে, কিছু করার নাই, দিয়ে দেন।
যান আরো 3,000 টাকা সামনে 2,92,000।
কত দিবেন বল? না 90 নিচে দিতে হবে,
ভাই 90 নিচে দিলে হয় না, তারপরে 90 আর 90 লাস্ট আসলে সম্মানই করব।
না আসলে 90 নিচে হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ
ওকে, কথা রাখছেন যেহেতু ভালো লাগছে, আসলে 90 নিচে হয়ে যাবে 2,90,000 টাকা। ইন্দু ভার্সন 2021 মডেল, টোটালি পেপার সবকিছু আপডেট করা আছে।
সব আপলোড
আসবেন নিয়ে যাবেন, আসলে আবার সম্মান পেয়ে যাচ্ছেন।
ওকে
সবাইকে একটাই রিকোয়েস্ট, সবাই বিশেষ করে ভিডিওটা কি করতে হবে বড় ভাই?
শেয়ার করবেন।
আচ্ছা
আর ভিউয়ার যারা যারা আছে ভালো করে পুরো ভিডিওটা না টাইনা পুরো ভিডিওটা দেখবেন।
ওকে
অবশ্যই শরীফ হোন্ডা মোটরসের পক্ষ থেকে ঈদ ধামাকা কিছু অফার আছে, অবশ্যই আমরা চাবো ভালো জিনিসগুলো দিতে
ওকে, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে কোন এক জায়গায় কোন এক সময়।
ইনশাল্লাহ।
অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে শেষ করতেছি। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অগ্রিম নামাজের শুভেচ্ছা বা নামাজের দাওয়াত দিয়ে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।